প্রিয় ভিউয়ার, computer sikkha চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে জেনে নিব অনার্স ভর্তি সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি। মানে হচ্ছে যারা অনার্স অ্যাপ্লিকেশন অলরেডি করেছেন তাদের সময় বৃদ্ধি করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আমরা সেই নোটিশটি পেয়েছি। তো আমরা কত তারিখ পর্যন্ত বাড়িয়েছে এবং কত তারিখ পর্যন্ত আপনাদের কনফার্মেশন করতে পারবেন, আপনাদের অ্যাপ্লিকেশন কনফার্ম করতে পারবেন, সেই সিস্টেমটা আজকে সম্পূর্ণ আলোচনা করব। সেজন্য প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে, আর হচ্ছে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে যেই কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। এখানে এসে আপনি করবেন national university N U, N U লিখে আপনি সার্চ করলে আপনার এখানে admission হোম ন্যাশনাল ইউনিভার্সিটি এটা চলে আসবে। এখানে আসার সাথে সাথে আপনারা দেখবেন যে আপনাদের এখানে নোটিশ বোর্ড বোর্ড আছে পাশে, ইম্পর্টেন্ট নোটিশ ফর অনার্স। অনার্সের জন্য যে যে সমস্ত জরুরি নোটিশগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে সর্বশেষ যে নোটিশ সেটা দিয়েছে আঠাশ তারিখ, অর্থাৎ গতকাল দিয়েছে। তো এই নোটিশটা আমরা দেখে নেব। এই নোটিশে লেখা আছে, বন্যার্ত শিক্ষার্থীদের কথা বিবেচনায় রেখে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে একম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের আবেদন ফরম পূরণ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তির নিশ্চয়নের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। আপনারা জেনে নেবেন যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বন্যার্ত শিক্ষার্থীদের কথা বিবেচনা রেখে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের আবেদন ফরম পূরণ করে পূরণের সময় ছয় জুলাই দুই হাজার বাইশ তারিখ বিকাল চারটা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আগে এটার তারিখ ছিল সাতাশ তারিখ পর্যন্ত, মানে হচ্ছে আঠাশ তারিখ এটা রেজাল্ট দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ছয় তারিখ পর্যন্ত, অর্থাৎ ছয় জুলাই পর্যন্ত কিন্তু তারিখটা বৃদ্ধি করা হয়েছে। উল্লেখ্য যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই পাঁচ জুলাই দুই হাজার বাইশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করতে হবে। আপনি যদি অন্য কোথাও ভর্তি হয়ে থাকেন, সেই ভর্তি বাতিল করে আপনি যদি নতুন ভর্তির আবেদন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার পুনরায় যে আবেদনটি করেছিলেন সেটাকে ক্যান্সেল করতে হবে। সেটা ক্যান্সেল করে আপনি নতুন করে আবেদন কনফার্মেশন করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে, অর্থাৎ দুটি ভর্তির কারণে আপনার আপনার দুটি ভর্তির কারণে কিন্তু আপনার উভয় ভর্তির কার্যক্রম বাতিল বলে গণ্য হতে পারে। সেজন্য অবশ্যই আপনি ডাবল ভর্তি হবেন না, আপনি একটি মাত্র ভর্তি হয়ে যাবেন, তাতে করে আপনি স্টাডি করার সুযোগটা পাবেন। এছাড়া কিন্তু আপনি এবছরও ড্রপ খেতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। মানে হচ্ছে যারা ডাবল ভর্তি হবেন তাদের কিন্তু উভয় ভর্তি উভয় ভর্তি বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফরমে বিষয় পরিবর্তনের বিষয় ঘরে ইয়েস অপশনে ক্লিক করতে হবে। আমরা ভর্তি নিশ্চয়নের যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে কিন্তু আপনাদের এই ইয়েস অথবা নোর যে অপশনটা সেটা কিন্তু দেয়া রয়েছে, আপনারা সেখান থেকেই আমাদের এই অপশনটা দেখে নিতে পারেন। ভিডিওটা আই বাটনে দেয়া আছে এবং আমরা ডিসক্রিপশনেও দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভর্তি নিশ্চয়নের যে ভিডিও সেটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। সাবজেক্ট পরিবর্তনের যে নির্দিষ্ট বিষয় সেটা যদি পরিবর্তন করতে চান তাহলে ইয়েস দিবেন, আর যদি না হয় তাহলে যে অবস্থায় আছে ডিফল্টভাবে নো দেয়া থাকে তাহলে নো অবস্থায় আপনি কিন্তু সামনে অগ্রসর হতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীর বিষয় পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধার ভিত্তিতে বিষয় পরিবর্তন করা হবে। এ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস বিশ জুলাই দুই হাজার বাইশ তারিখ থেকে শুরু হবে। বিশ জুলাই দুই হাজার বাইশ তারিখ থেকে তোমরা যারা ভর্তি হচ্ছ তাদের কিন্তু ক্লাস অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তো আমরা নোটিশের প্রত্যেকটা অপশনেই আপনাদেরকে পড়ে বুঝিয়ে দিচ্ছি। প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। দেখতে পাচ্ছেন সময়ের বাহিরে গেলে কিন্তু আপনি আপনার এই যে ভর্তি কার্যক্রম সেটা কিন্তু কনফার্ম করতে পারবেন না, আর যদি না করেন তাহলে কিন্তু এই বছর আপনাকে আবারও ঘুরে ফিরে খেতে হবে। সেজন্য অবশ্যই আপনাকে ভর্তি কার্যক্রমটা সঠিক নিয়মে করে নিতে হবে। প্রথম মেধা তালিকার স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফরম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের সর্বশেষ তারিখ ছয় সাত দুই হাজার বাইশ তারিখ বুঝে নিতে হবে। শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক website W W W dot N U A C dot B D oblique admissions এই ওয়েবসাইটে গেলে কিন্তু অ্যাপ্লিক্যান্ট লগইন অপশনে অনার্স লগইন লিঙ্কে লিঙ্কে গিয়ে সঠিক রোল ও পিন নাম্বার এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করে এর প্রিন্ট কপি নিতে হবে। তবে একাধিকবার প্রশ্নের সম্মুখীন হয়েছি যে ভাইয়া আপনাদের এখানে আপনাদের আমাদের যে পিন নাম্বারটা রয়েছে সেটা কোন জায়গাটিতে গেলে আমরা পাবো, সেটা কিন্তু একাধিকবার প্রশ্নের সম্মুখীন হয়েছি। সেজন্য কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি যে আপনি এই রোল এবং পিন নাম্বারটা কোথায় পাবেন। একটু সময় নিচ্ছি, অনুগ্রহ করে সঙ্গে থাকবেন। চলে আসলাম অনার্স অ্যাপ্লিকেশনের যে কপি, ওই অনার্স অ্যাপ্লিকেশনের কপির ভিতরে চলে আসলাম। এখানে আসার পরে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে কলেজ কপি। কলেজ কপির ভিতরে কিন্তু আপনার রোল নাম্বার দেয়া আছে, কলেজের অন্যান্য ইনফরমেশন দেয়া আছে, কিন্তু পিন নাম্বারটা দেয়া নাই। আমরা স্ক্রল করে একটু নিচে চলে যাব, চলে আসতে হবে অ্যাপ্লিক্যান্ট কপিতে। অ্যাপ্লিক্যান্ট কপিতে আসার পরে সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কলেজ কলেজ দেয়া আছে, কলেজ কোড দেয়া আছে, আর হচ্ছে রোল নাম্বার এখানে দেয়া আছে, আর হচ্ছে পিন নাম্বারটা, এটাই কিন্তু পিন নাম্বার, এটা আমরা একাধিকবার দেখিয়েছি। তারপরে আমাদের পূর্ববর্তী যে ভিডিওগুলো রয়েছে সেখানেও কিন্তু দেয়া আছে। আপনারা এখান থেকে আপনাদের এই পিন নাম্বারটা আর হচ্ছে এই রোল নাম্বারটা দিয়ে সেখানে কিন্তু লগ ইন করে আপনারা আপনাদের তথ্য জেনে নিতে পারবেন। সেজন্য অবশ্যই আপনারা আপনাদের রোল এবং পিন নাম্বারটা সঠিকভাবে উঠিয়ে নিতে হবে। তো আমরা এর পরবর্তী অপশনে চলে যাচ্ছি। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে রেজিস্ট্রেশন ফি বাবদ চারশত পঁচাশি টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা দেওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে সাত সাত দুই হাজার বাইশ তারিখ। বলে রাখি, কলেজ ভেদে টাকা জমা দেওয়ার সিস্টেম কিন্তু ভিন্ন হতে পারে, সেজন্য অবশ্যই আপনি আপনার কলেজের যে ওয়েবসাইট সেখানে আপনি প্রবেশ করে আপনি কিন্তু আপনার এই টাকা জমা দেওয়ার যে সিস্টেম সেটা কিন্তু জেনে নিতে হবে। আমরা অলরেডি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি টাকাটা জমা দিবেন এবং কিভাবে আপনি কলেজ খুঁজে বের করবেন। আমরা চলে যাচ্ছি। আমরা যেটা করব সেটা হচ্ছে গুগল সার্চ বারে লিখব আমাদের কলেজের নাম। আপনি যে কলেজে ভর্তি হতে ইচ্ছুক সেই কলেজের নাম কিন্তু আপনি আপনার মতো করে এখানে লিখে দিবেন, দিয়ে ইন্টারপ্রেস করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার সামনে কিন্তু কলেজের যে ওয়েবসাইট সেটা সেটা কিন্তু এখানে শো করবে। আপনারা আপনাদের কলেজ অনুযায়ী এখান থেকে লোকেশনটা একটু দেখে নেবেন। লোকেশন দেখার সাথে সাথে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা কোথায় রয়েছে। আমাদের লোকেশন কিন্তু ভোলা দেওয়া আছে, তার মানে আমাদের এটা সঠিক। আমরা এই ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এইচএসসি শিক্ষার্থীদের ইউনিক আইডির এখানে একটি নোটিশ দেওয়া আছে। আমরা দেখতে হবে যে আমাদের এখানে কলেজের নোটিশ কোথায় রয়েছে। আমরা নোটিশ বোর্ডে কিন্তু চলে যাব। নোটিশ বোর্ডে আসার পরে কিন্তু আমরা আশা করি আমাদের যেই নোটিশটা পাওয়া সেটা পেয়ে যাব। পরীক্ষার নোটিশ, একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা স্থগিত নোটিশ, অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ, অনার্স প্রথম বর্ষ ভর্তি। আমরা ইতিমধ্যে জেনেছি যে আমাদের অনার্স প্রথম বর্ষের যে ভর্তির কার্যক্রম সেটা কিন্তু এখানে অলরেডি নোটিশে আমরা দেখতে পাচ্ছি। আমাদের শেখ ফজিলাতুন্নেসা মহিলা কলেজের যে ওয়েবসাইট সেখানে আমরা চলে আসছি। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি নোটিশ দেওয়া রয়েছে। এই নোটিশটির মধ্যে কি লেখা আছে আমরা সেটা দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞপ্তি দুই হাজার একুশ বা শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের ভর্তি সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি। ছাত্র ছাত্রীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট হতে ফর্ম ডাউনলোড করে প্রিন্ট কপি নিতে হবে। প্রিন্ট কপি নিকটস্থ রকেট অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে এজেন্ট ব্যাংকিং এজেন্টের নিকট নিয়ে ফর্মে উল্লেখিত রোল প্রদান করে অনলাইনে দুইশত পঞ্চাশ টাকা ফি জমা দিতে হবে। মানে হচ্ছে এটা আমাদের পূর্বের যে সিস্টেম, মানে হচ্ছে প্রথম যে আবেদনের সিস্টেম সেটা কিন্তু এখানে দেয়া আছে। পরবর্তীতে উল্লেখ থাকে যে যে কোনো সমস্যা থাকলে ফর্ম ও ফি সরাসরি কলেজে জমা দেয়া যাবে। যেহেতু এর মধ্যে ফজিলাতুন্নেসা মহিলা কলেজ আমাদেরকে কোনো নোটিশ দেয়নি অনার্স সময় বাড়ানোর যে নোটিশটা দেওয়ার সেটা কিন্তু তারা আমাদেরকে কোনো নোটিশ দেয়নি। সেক্ষেত্রে আমরা বুঝতেই পারবো যে আমাদের কলেজের টাকাটা যখন আমরা নিশ্চয়ন করব, মানে হচ্ছে অনলাইনে নিশ্চয়ন করার পরে আমাদের ভর্তির যেই টাকাটা রয়েছে সেটা কিন্তু আমরা কলেজে যেই জমা দিতে হবে। কলেজে আপনারা চলে যাবেন, কলেজে যাওয়ার পরে আপনাদের কলেজের যে সিস্টেম সেটা মোবাইল ব্যাংকিং সিস্টেম হতে পারে বা ব্যাংকিং সিস্টেম হতে পারে অথবা অন্য কোনো সিস্টেম হতে পারে। সেই সিস্টেমটা আপনি কলেজ থেকে জেনেই কিন্তু আপনি আপনার ভর্তির কার্যক্রম সেরে নেবেন। তার আগে কিন্তু আপনার কলেজের সেই অ্যাপ্লিকেশনের কনফার্মেশনটা আপনি অবশ্যই কলেজের কনফার্মেশনটা আপনি অনলাইনে করে নেবেন। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে রেজিস্ট্রেশন ফি বাবদ চারশত পঁচাশি টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা দেওয়ার সর্বশেষ তারিখ সাত সাত দুই হাজার বাইশ, অর্থাৎ সাত জুলাই দুই হাজার বাইশ। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের সর্বশেষ তারিখ আঠারো জুলাই দুই হাজার বাইশ। কলেজ কর্তৃপক্ষকে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে প্রদর্শিত সকল তথ্য ও ছবি শিক্ষার্থীদের সনদপত্র ও নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য ও ছবি অসঙ্গতি বা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। আপনার যেই কোনো সমস্যা সেটা আপনার কলেজ কর্তৃপক্ষকে আপনি নিশ্চয়ন করতে হবে, আপনি জানাতে হবে। তারপরে হচ্ছে তারা আপনার যেই উচ্চ মাধ্যমিক আপনি যেখান থেকে স্টাডি করে এসেছেন সেখানেও কিন্তু তারা এই জিনিসটা জানিয়ে তারা আপনার সমাধানের চেষ্টা করবে, সেটাও কিন্তু আপনি আপনার মাথায় রাখতে হবে। সংশ্লিষ্ট কলেজকে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থীর প্রতি চারশত পঁচাশি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ। এ লক্ষ্যে কলেজকে লগইন এর মাধ্যমে admission payment info honours অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাব নং হচ্ছে উল্লেখপূর্বক মোট টাকার অঙ্ক লেখা থাকবে এবং এর প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায় জমা দিয়ে রসিদ গ্রহণ করতে হবে। আমরা কিন্তু আপনি কিভাবে পে স্লিপটা বের করবেন সেটার ভিডিও কিন্তু আমরা প্রকাশ করব, সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আজকে আমাদের ভিডিওর পর্ব এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। আপনারা কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে আপনারা প্রত্যেকটা ইনফরমেশন সঠিকভাবে পেয়ে যাবেন এবং সঠিক সময়ে পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটি আপনার জন্য উপকারী ভূমিকা পালন করবে। এজন্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। সো আজকে এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।